আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি এই মুহূর্তে আসছি সিলেটে। সিলেটে আসার উদ্দেশ্য হলো যে আজকে আমরা একটু যাব সিলেটের বিছনাকান্দি প্লাস ভোলাগঞ্জ, সাদা পাথর খ্যাত যে ভোলাগঞ্জ, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার গ্রুপের সবাই আছে। এখানে বিছনাকান্দির সৌন্দর্য প্লাস ভোলাগঞ্জের সৌন্দর্য, দুটো জিনিসই আপনার সামনে যতটুকু বিস্তারিতভাবে তোলা যায় তুলে ধরার চেষ্টা করবো। চলুন আমার সাথে। সিলেটের প্রসিদ্ধ সেই স্থান আম্বরখানা পয়েন্ট থেকে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। উদ্দেশ্য আজকে সেই সাদা পাথর খ্যাত ভোলাগঞ্জ এবং বিছানাকান্দি। বিছানাকান্দি বিছনাকান্দি যে যাই বলুক, আসলে আমাদের উদ্দেশ্য একটা স্থানেই। সিলেট এক অপার সৌন্দর্যের লীলাভূমি। শহরের বাইরে বের হতে না হতেই তার সৌন্দর্যের ছিটাফোঁটা আমাদের সামনে এসে ধরা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজের সেই ছায়া, ওয়াও! পাশে রাস্তার পাশেই টিলা, দুই পাশেই টিলা এবং চা বাগান, টিলার মধ্যেই চা বাগান। খুবই সুন্দর রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে চলছি। সিলেটের এয়ারপোর্ট রোড ধরে আমরা এগোচ্ছি। পাহাড়ের ঢালে চা গাছগুলো এমনভাবে সমানভাবে কাটা থাকে, মনে হয় যেন একটা বিছানার চাদর, একটা চাদরের মতো শুয়ে থাকা যাবে উপরে, এরকম মনে হয়। সিলেট ক্যাডেট কলেজের সামনে দিয়ে আমরা সামনে যাচ্ছি। এয়ারপোর্ট রুট ধরে এগোচ্ছি আমরা। বলছিলাম এর আগেই, হাতের বাম পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এয়ারপোর্টের বেষ্টনী। সিলেটে এয়ারপোর্টটার এখন মজার বিষয় হচ্ছে, ঢাকা এয়ারপোর্টে যেমন আগে বাইরে থেকে রানওয়েটা দেখা যেত, সিলেটের এয়ারপোর্টে এখনও বাইরে থেকে রানওয়ে দেখা যায় এবং প্লেন ওঠানামাগুলো সেটা সচক্ষে আপনি রানওয়ের বাইরে এই স্থান থেকে দেখতে পারবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সিলেট থেকে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু আমরা কয়েকটা হোটেলে গিয়েছিলাম নাস্তা করতে।
পরবর্তী টাইমে আমরা নিয়ে যাব, হ্যাঁ, এবং সুন্দর পরিবেশেই করব।
এত পর্যটক এবং এত ভিড়, যার কারণে এখানে আমরা ব্রেকফাস্টটা করতে পারিনি।
আর বন্ধু বান্ধব সবাই যদি কেউ রাগ হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ আমরা হঠাৎ করে
তাই আমরা প্ল্যান করলাম যে আসলে এখানে ব্রেকফাস্ট না করে আমরা স্টার্ট করি। তাই আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা করলাম এবং আমাদের ইচ্ছাটা হলো যে ভোলাগঞ্জে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব।
বলেন। হ্যাঁ, পরবর্তী টাইমে না, আপনারা পরবর্তী টাইমে আমরা তেঁতুলিয়া গেলে আপনাদেরকে নিয়ে যাবো, যেহেতু আছে আপনারা আমাদের।
আজকের ট্যুরের সাথে আমার সাথে যারা আছেন তারা অলরেডি দেখেন ফেসবুক লাইভে এই প্রোগ্রামটা চলতেছে। আমরা সিলেট থেকে ভোলাগঞ্জ তথা কোম্পানিগঞ্জে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা একসময় খুবই খারাপ ছিল, বাট এই মুহূর্তে রাস্তাটা ভালো এই কারণে পুরো রাস্তাটাই কংক্রিট ঢালাই দিয়ে করা হয়েছে এবং কোনো ভাঙাচোরা নাই, যার কারণে যারা কোম্পানিগঞ্জে যেতে চান তারা, অথবা যারা অলরেডি এর আগে গিয়েছেন তারা জানেন, আর যারা যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে আগে যে সময়টা লাগতো সেই সময়টা এখন লাগে না, কারণ রাস্তাটা অনেক ভালো, অনেক ভালো, কোনো ভাঙাচোরা নাই, কোনো খানাখন্দক নাই।
পুরো রাস্তাটাই কংক্রিট ঢালাই করে করা হয়েছে। আমার পিছনে ফানি ফেসবুকের লাইভ চলতেছে। তো একটা জিনিস, কোম্পানিগঞ্জের যত কাছাকাছি আমি যাচ্ছি, আমরা যাচ্ছি, খুব ততই ইন্ডিয়ান যে পাহাড়গুলি, ইন্ডিয়ান বর্ডারের যে পাহাড়গুলি, সেগুলো আমাদের সামনে দৃশ্যমান হয়ে উঠতেছে। যেখান থেকে নৌকা ছাড়া হয়, ট্রলার ছাড়া হয়, সেই স্ট্যান্ডার্ডে আমরা আসছি। এই জায়গাটার নামও Volagonj. তো আমরা এখন নামবো, নেমে সবার আগে নাস্তা করব, নাস্তা করে তারপর এখান থেকে ট্রলার নিয়ে আমরা চলে যাব সেই জিরো পয়েন্টে। আমরা ট্রলার নিয়েছি। তো ট্রলার ভাড়ার জন্য আমার এক ফ্রেন্ড ও গিয়েছে, আমি জানি না আসলে ট্রলারটা কত নিয়েছে ভাড়া, ওর সাথে কথা বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার গ্রুপের সবাই দেখেন, আমরা একই কালার টি শার্ট পরছি সবাই, একই রকম। আমরা এখান থেকে 800 টাকার বিনিময়ে ট্রলার ভাড়া করেছি। আমরা যে জায়গাটা যাবো ওই জায়গার নাম কি?
সাদা পাথর।
সাদা পাথর। আর এটা হলো Volagonj, ঠিক আছে?
জি।
800 টাকায় নিয়েছি। তোমার নাম কি?
আব্দুল মতিন।
তোমার মোবাইল নাম্বারটা বলো এদিকে।
01646 88 92 26।
01646 88 92 26।
জি।
আপনারা যদি এখানে আসেন ওর সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দিব, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দিব, ওর সাথে যোগাযোগ করে ও ট্রলারটা ভাড়া নিতে পারেন। তো চলুন আমাদের সাথে, আমরা আমাদের ট্রলার যাত্রা শুরু করি। ওকে, আমরা ভোলাগঞ্জে আসছি একটু অফ সিজনে, যার কারণে এখন পানি একটু কম। আমি যে জায়গাতে হাঁটতেছি এই জায়গাটাও নর্মালি পানির নিচে থাকে। তারপরে চেষ্টা করবো আপনাদেরকে পাথর, পানি, একটু হই হুল্লোড় মজা, এগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এই যে একদম বিকাশ শস্য, বড়ইতে তোলা চা, পাঁচ মিশালি, জাল টক মিষ্টি, মজার জালমুড়ি চানাচুর।
শসা আছে, মজার শসা। নদী পারাপারের জন্য বাঁশ দিয়ে সাঁকো তৈরি করা হয়েছে। অফ সিজন হলেও দর্শনার্থীর অভাব নেই, বেশ পর্যটক আপনারা দেখতেছেন নদী দিয়ে অনেক লোকজন আছে, অনেকে গোসল করতেছে, কেউ পা ভিজিয়ে হাঁটতেছে পানিতে। আর ওদিকটাতে কিছু পাথর আছে, আর ওইদিকে কিছু পাথর আছে। তো আমরা ওই দিকটাতে এখন যাওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেছেন আমার পাশ দিয়ে বয়ে গেছে সেই বিখ্যাত ধলাই নদী, যেই নদীতে নদীর পানির সাথে গড়িয়ে গড়িয়ে ইন্ডিয়া থেকে আমাদের এখানে বাংলাদেশের ভিতরে সাদা সাদা পাথর চলে আসে। বিছনাকান্দির পাথরগুলি একটু কালো, বাট এখানকার পাথরগুলি সাদা, যার কারণে এই স্থানটার নাম হয়ে গেছে সাদা পাথর। সব পাথরই 100% ওরকম সাদা না, সাদা আছে, কালো আছে, কিন্তু সাদা পাথরের সংখ্যাটা বেশি। বিছানাকান্দিতে যেমন সাদা পাথর নাই বললেই চলে, সেই তুলনায় এখানটাতে প্রায় 80%ই সাদা পাথর আর 20%-এর মতো কালো পাথর। এখন আমরা নদীতে একটু ঝাপাঝাপি করবো, গোসল করবো, সেই জন্য আমরা ড্রেস চেঞ্জ করে তারপর আমরা পানিতে নেমে যাচ্ছি।
প্রচুর শ্যাওলা রে ভাই, আজার ভাই খুব সাবধান।
পানি কত স্পিড দেখছো? আমরা সবাই অনেক আনন্দ করতেছি। আমাদের আলম মাস্টার ঝুলে আছে, আতিক ভাই, রহমান, সবাই দূরে দূরে। আমি যে টিউবটা নিয়েছি, এই টিউবটা নিয়ে আস্তে আস্তে সামনে আগাচ্ছি, কারণ আমার ইচ্ছা হলো সামনে যেখানে স্রোতটা বেশি সেখান থেকে আমি টিউবের উপরে উঠে ওইদিকে ভেসে যাবো আস্তে আস্তে। সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি, যদিও ওখানে পানির স্রোত খুব বেশি। খুব মজা হচ্ছে, অনেক লোকজনই আছে, যদিও লোকজন যখন সিজন থাকে পানি আরো বেশি থাকে, তখন লোকজনও বেশি থাকে। ঘুরতেছি। হ্যাঁ, আরে এটা লয়ে উপরে হাইটে আসবো, এটা নিয়েছি তো এই কামের লেগা। এই টাটা, এই আতিক ভাই, আল্লাহ হাফেজ। ও পানির স্রোতের উল্টো দিকে সাঁতরানো খুব কঠিন, কিন্তু ভালো লাগতেছে। হ্যাঁ, আতিক ভাই আমার পায়ের উপরে শুয়ে আছে, আর আমি শুয়ে আছি তার উল্টো দিকে। ধন্যবাদ। হ্যালো ঘুরা নে।
ধন্যবাদ আতিক ভাই।
তোমার বাসায় দিই।
You
বাইসা যাবে তো?
আরে না, তুই ছাড়ো, আমি বাঁচবো না, এক ইঞ্চি যাবো না।
আরে ভাই বাইসা যাবা তো, ডুব দিয়ে থাকবা কেমনে?
তুই ছাড়ো ভাই, পা আটকাইছি দাও, এক ইঞ্চি যাবো না।
ডুব দিয়ে থাকবা কেমনে?
Send your voice notes, baby, but you never answer. 'Cause I'm busy with the other.
ও আমি বলবো গেঞ্জি প্যান্ট।
গোসল শেষ? তাহলে পরেন, এই যে ইটা পরেন যেটা আতলে খার রয়েছে। আমরা আজকে এবারের মতো এই ভোলাগঞ্জের ভ্রমণ এখন আমরা শেষ করতেছি। এখন আমরা এখান থেকে যাব, যেহেতু শুক্রবার নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর আমরা রওনা হবো বিছনাকান্দির উদ্দেশ্যে। ভোলাগঞ্জের ধলাই নদীতে গোসল শেষে এখন আমরা ফিরে যাচ্ছি। আমি পুরো বাঙালিয়ানা ড্রেস, লুঙ্গির সাথে নাগরা জুতা। অল্প কিছুক্ষণের মধ্যেই খেয়া নিয়ে সাদা পাথর এলাকা থেকে চলে যাব ভোলাগঞ্জে। ভোলাগঞ্জ থেকে আবার মাঝখানে নামাজ পড়ে তারপরে বিছনাকান্দি। ধলাই নদীর পাশেই এখানে 48 বিজিবি ব্যাটালিয়নের একটা চেকপোস্ট আছে। এই চেকপোস্টে এখানে আসলে আপনারা অবশ্যই এদের কাছ থেকে সেই ধরনের সহযোগিতা পাবেন। আর এই দূরে যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে লকার। ইচ্ছা করলে আপনারা আপনাদের যেসব ব্যাগস বা অন্যান্য সামগ্রী যেগুলি সাথে থাকবে সেগুলো লকারে রাখতে পারবেন। লকারে রেখে চাবি আপনাদের খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। আমরা যদিও রাখি নাই। এখানে কিছু কিছু ছোটো ছোটো ছেলেপেলে পাওয়া যায় যারা নিজেরা সদ্যোগী হয়ে বিভিন্ন ধরনের টিউব ভাড়া দেয়। আমরাও টিউব নিয়েছিলাম 50 টাকা করে টিউব ভাড়া, ওরা 100 টাকাতে প্রতি ঘন্টা, বাট একটু বার্গেনিং করে নিলে মোটামুটি 50 টাকার মধ্যে পাওয়া যায়। আর ওরা আরেক 50 টাকা দিলে ওরা আপনাদের ব্যাগগুলো সেফলি রাখে। সেদিক থেকে এখানকার লোকজন বা ছেলেপেলে যারা আছে এরা বেশ হেল্পফুল, বেশ সহযোগিতা করে। আরেকটা বিষয় দেখলাম যেটা হচ্ছে এখানকার মানুষজনের, বিশেষ করে কর্মজীবী যারা আছেন, তাদের জীবনচক্রটা পাথর কেন্দ্রিক, মানে অর্থাৎ পাথরকে ঘিরেই তাদের জীবনচক্র। এখানে কেউ পাথর তুলতেছে, কেউ পাথর ভাঙতেছে, কেউ বাছাই করতেছে, কেউ পরিবহন করতেছে, কেউ বিক্রি করতেছে। সো একদিক থেকে বলা যায় এই ভোলাগঞ্জের আশেপাশের মানুষজন অনেকটা পাথর কেন্দ্রিক এবং পাথরের উপর নির্ভরশীল। এখানে আশেপাশে বসার মতো কোনো জায়গা নেই, বাট সুন্দর একটা বড়ই গাছের, কয়েকটা বড়ই গাছের একটা বাগানের মতো আছে। এবং দর্শনার্থী যারা আছে, বিশেষ করে মহিলারা, বৃদ্ধ যারা আছেন, তারা এখানে বসে রেস্ট নেন। এই মুহূর্তে আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটার ভিউটা অনেকটা নীলাদ্রির মতো, একদম সবুজ চাদরে ঘেরা মনে হয় ঘাস, পাশে একটা লেকের মতো। এটা ভিউটা অনেকটা নীলাদ্রি লেকের মতো, তার পাশে ইন্ডিয়ার পাহাড়। ঠিক নীলাদ্রি যেরকম ভিউ, এইখানেও ঠিক সে ওইরকমই মনে হচ্ছে।
সকালবেলা যখন আমরা আসছিলাম তখন যে পরিমাণ পর্যটক বা দর্শনার্থী আমরা দেখছি, এই মুহূর্তে তার প্রায় 10 গুণ বা 20 গুণ হতে পারে, অনেক অনেক। অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে এখানে পর্যটকদের সংখ্যা বেড়ে যাচ্ছে। যদিও এখন দুপুর, আশা করা যাচ্ছে যে বিকালের দিকে পর্যটকের সংখ্যা হয়তো এখন যা আছে তার চাইতে আরও দ্বিগুণ হয়ে যাবে। তো স্থানটা আসলে অনেক সুন্দর, এখন বাংলাদেশের একটা অন্যতম পর্যটন স্থান। এখানে আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে। এখন কিছুটা অফ সিজন হওয়ার কারণে যেই পরিমাণ পানি থাকার কথা আসলে সেই পরিমাণ পানি নাই বিধায় এখানে বিশাল একটা অঞ্চল জুড়ে বেশ মানে ধুধু বালি আর বালি। সাদা পাথর এলাকাটিতে কোনো খাবার হোটেল বা রেস্টুরেন্ট নেই, যার জন্য এখানে আগত দর্শনার্থীদের সাময়িক ক্ষুধা নিবারণের জন্য এখানে ছোটখাটো একটা ফাস্টফুডের দোকানের মতো গড়ে উঠেছে। এখানে মুখরোচক খাবারের মধ্যে আছে সিঙ্গারা, ছোলা, চিতই পিঠা, পেঁয়াজু, বেগুনি সহ আরও কিছু জিনিস। Volagonj থেকে এখন আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। এখন আমরা যাচ্ছি বিছনাকান্দির উদ্দেশ্যে। এখন সময় প্রায় 12:30। তো রাস্তার মধ্যে আমরা চলতে থাকবো, দেখি কতটুকু যাওয়া যায়। যেখানে জুম্মার সময় হবে সেখানে আমরা নামাজ পড়ে নিব, তারপর আবার আমাদের যাত্রা শুরু করবো। সিলেট থেকে কোম্পানিগঞ্জে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা থেকে আমরা হাতের ডান দিকে বিছনাকান্দি যাওয়ার রাস্তায় অলরেডি ঢুকে গেছি। তো আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই বিছনাকান্দি পৌঁছে যাব। এই রাস্তাটা অনেক সরু, কিন্তু রাস্তার গুণগত মান অনেক ভালো, ভাঙাচোরা নেই। জাস্ট একটাই সমস্যা, সেটা হচ্ছে রাস্তার একটু সরু, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি গিয়ে দাঁড়িয়ে সাইড দিতে হচ্ছে। যত দূর দু চোখ যায় দুই পাশে শুধু বিস্তীর্ণ ধানি জমি আর মাঝখান দিয়ে কার্পেটিং রাস্তা, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা মাঝপথে এইমাত্র জুমা শেষ করলাম। তো এখন এখান থেকে আমরা যাবো বিছনাকান্দির উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই উঠছেন? ওকে। অনেক উৎসুক মুসল্লিরা আমাদের দেখতেছে। আমরা এখন যে বাজারটা ক্রস করতেছি, এই বাজারটা হচ্ছে তোয়াকুল বাজার। এটা সিলেটের গোয়াইনঘাট যে উপজেলা, অর্থাৎ বিছনাকান্দি যে উপজেলায়, সেই একই উপজেলায়, অর্থাৎ আমরা বিছনাকান্দির খুব কাছাকাছি চলে আসছি। এইমাত্র আমরা হাদারপাড় এসে পৌঁছালাম। ও, রাস্তা মাঝে মাঝে ভাঙাচুরা ছিল, তারপর আলহামদুলিল্লাহ ভালোভাবে এসে পৌঁছেছি আমরা। অনেক টুরিস্ট গাড়ি দেখতে পাচ্ছি যারা বিছনাকান্দি ভ্রমণে আসছেন। অবশ্যই বিছনাকান্দির রুট পয়েন্টে গেলে তাদের সাথে দেখা হবে আমাদের। এখন আমরা হাদারপাড় বাজার থেকে সিএনজি নিচ্ছি। কোথায় যাচ্ছি? হানপরে ভাঙা। ওইখানে 10 টাকা করে ভাড়া নিচ্ছে, যদিও এটা বেশি ভাড়া, ভাড়াটারও কম হওয়া উচিত ছিল। এখানে দূরত্ব খুব বেশি না, তারপরে 10 টাকা করে আমরা যাচ্ছি, যেহেতু যেতে হবে এই জন্য হেঁটেও যাওয়া যায়। অনেক সময় বাইক পাওয়া যায়, আপনার ইচ্ছে করলে বাইক নিয়েও যেতে পারেন। হাদারপাড় থেকে আনফরের ভাঙা এসে পৌঁছেছি। এটা একটা জুলুম অত্যাচার বলা চলে। এটা 1 কিলোমিটার হবে না, কিন্তু ভাড়া চাচ্ছে জন প্রতি 25 টাকা 30 টাকা করে। এটা 10 টাকা নিলেও বেশি। তো যাই হোক, আমরা মোটামুটি একটু চাপাচাপি করে 10 টাকা করে আসছি। আলহামদুলিল্লাহ প্রায় 20-25 মিনিটের ট্রলার জার্নি পরে এইমাত্র বিছনাকান্দিতে পৌঁছলাম। এখন সময় বিকাল 3টা। তো এখানে আমরা সর্বোচ্চ ঘন্টাখানেকের মতো থাকবো, তারপর এখান থেকে আবার ইনশাল্লাহ গাজীপুর, ঢাকা গাজীপুর উদ্দেশ্যে রওনা করবো। পানি কমে যাওয়ার কারণে ট্রলারগুলি আসলে মূল পয়েন্ট থেকে একটু পিছনে রাখা। বিছনাকান্দির মূল সৌন্দর্যটা হলো এর যে পানির স্রোত, ইন্ডিয়া থেকে যে 2-3টা পাহাড়ের পাদদেশ বেয়ে যে পানিটা নিচে নেমে আসে, স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার যে পানি, সেই পানি। বাট এখন পানির পরিমাণ অনেক কমে গেছে। তো ওইটা ইন্ডিয়া, এই পাশটাও ইন্ডিয়া, এই মাঝখান দিয়ে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে প্রায় 6-7টা পাহাড় একটার পর একটা, এই পাহাড়ের পাদদেশ বেয়ে বেয়ে যে পানিগুলি নেমে আসে সেই পানিটাই এই নদী দিয়ে, এটা পিয়ং নদী বলে, এই নদীতে গিয়ে পড়ে। তো শুকনার কারণে এখন পানির পরিমাণ কম। তো চলুন দেখি কতটুকু পানি পাওয়া যায়। নদীর ঠিক মাঝামাঝি বসে আছি, স্পেসটা মাঝামাঝি, বাট আসলে যে সময়টাতে পুরো বর্ষার যে সময়টা, যখন নাকি আসলে এই বিছনাকান্দির পুরো যৌবন থাকে, যে সেই সময়টাতে এখানে অনেক স্রোত থাকে, অনেক স্রোত থাকে। প্রায় প্রতি বছরই আমরা দেখি সংবাদের শিরোনাম হয় যে একটা দুর্ঘটনা এখানে ঘটে থাকে, যে যারা সাঁতার জানে না তাদের জন্য স্রোতের কারণে তারা ভেসে যায় নদীতে। তো এই সেদিক থেকে এখন দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাঁটু সমান পানি। এখানে আমার পিছনে যারা আছে এরা মোটামুটি পানিতে বসে আছে, যার কারণে তাদের কোমর পর্যন্ত হয়তো পানির মধ্যে মনে হচ্ছে যে পানির ভিতরে তারা ডুবে আছে। আসলে তারা পানিতে বসে আছে অথবা শুয়ে আছে। এর আশপাশটা হলো এখন ছোট ছোট জাস্ট পাথর দিয়ে ঘেরা, আর মূলত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে অনেকগুলো, যদিও এগুলো সবই অস্থায়ী। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে ইন্ডিয়া। ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা মানে বিবেচনা প্রসূত কাজ আমি বলে মনে করি না, কারণ ওটা ইন্ডিয়ান এলাকায় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখান থেকে লোকাল যারা স্থানীয় যারা আছে তারা বলছে ওদিকে না যাওয়ার জন্য, বাট জানি না কেন ওদিকে গেলেন, তো এটা ঠিক হয়নি। তো যাই হোক, বিছনাকান্দিটা আগের তুলনায় অনেকটাই নিষ্প্রাণ, লোকজনও কম। হাঁটু ডুবিয়ে দিলাম পানিতে, একটা পাথরের উপরে বসছি আমি, একটু নিচে বসলে হয়তো আর একটু নিচে হবে, হ্যাঁ এতটুকু। তো ভালো লাগছে এই কারণেই যে এখানে আসলাম, বহুদূর থেকে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমি সরি এই কারণে যে প্রকৃত যে সৌন্দর্যটা বিছনাকান্দির সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। মানুষের সমাগমের মাধ্যমে আনন্দঘন পরিবেশটা গড়ে ওঠে। যেহেতু লোকজনের সমাগম কম, সেহেতু আনন্দটাও একটু কম। তারপর ভালো লাগছে যে পানি, এখানকার পানিটা অনেক শীতল, প্লাস খুবই স্বচ্ছ। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে পানির নিচে যে পাথরগুলো আছে ছোটো ছোটো, ইভেন এই যে আমার হাত স্পষ্ট দেখা যাচ্ছে পানির নিচে, আমার হাতটা প্রায় এক হাত নিচে পানির নিচে আছে। ওখানে আরেকটা গ্রুপ বেশ এনজয় করছে। ইন্ডিয়ান পাহাড়গুলো ঠিক আমাদের গা ঘেঁষেই, আমাদের গা ঘেঁষেই ইন্ডিয়ান পাহাড়, ওইটাও ইন্ডিয়ান পাহাড়। ঠিক ওই পাহাড়টার নিচেই, ওখানে একটা ইন্ডিয়ান বাজার আছে। বাজারটাতে মোটামুটি ইন্ডিয়ান কসমেটিক্স সহ অন্যান্য অনেক কিছুই পাওয়া যায়। তো আমার গ্রুপের যারা আছে এরা সবাই বিছনাকান্দিতে আসছে ঠিকই, বাট তারা এতটা টায়ার্ড বলছে যে না এখানে আর ভিজবো না। ভোলাগঞ্জে অর্থাৎ সাদা পাথরের যে এখানে, সেখানে ওরা আমার সাথে বেশ পানিতে অনেকক্ষণ ছিল, এনজয় করছে। তো এখন ওরা লাঞ্চ করতেছে, আমি আসলাম আপনাদের সাথে একটু ওই বিষয়গুলো শেয়ার করার জন্য। তো এখন লাঞ্চ করব, লাঞ্চ শেষে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। চলুন আমার সাথে। এই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন? খাওয়া দাওয়া শুরু? প্যাকেজ কি? প্যাকেজ কি ভাই?
জি, আসসালামু আলাইকুম।
দুইটা হাঁস একটা মুরগি প্যাকেজ কত ওই যে গ্রুপে দিয়েছেন?
এখানে আপনার 120 টাকার ভিতরে ডাল, ভাত, আলু ভর্তা, শুটকি ভর্তা সব কিছু মিলিয়ে বারডাল আনলিমিটেড সব কিছু দিয়ে আমরা পার হেড একটা 120 টাকা প্যাকেজ বিক্রি করি।
আর ওই যে কি মাংস টাংস কি দিয়েছেন?
মাংস টাংস যারা যদি প্যাকেজের বাইরে এক্সট্রা নিচ্ছে, এটা হাফ বিল রাখতেছি।
গুড।
মানে
হ্যাঁ,
আমি ব্লগিং করি আর কি ইউটিউবে। তো ভিডিও আমি বিভিন্ন জায়গায় ঘুরি এবং সেই ভিডিওগুলি ইউটিউবে দিই, আপলোড করি।
কোন ইউটিউব চ্যানেল কি?
আমারটা Azhar Vlogs BD.
হ্যাঁ, তো এটা লাভ কি?
ক্লাবস আমার ভালো লাগে করতে।
ও নিজে
জি হ্যাঁ, এই ওনার কথাটা নিলাম, ওনার মোবাইল নাম্বার নিব, এটা শেয়ার করে দিব।
মানে নিজে এটা পার্সোনালি। জি,
কেউ যদি এখানে আসে ওনার সাথে যোগাযোগ করতে পারবে মোবাইল নাম্বারটা দিয়ে।
হ্যাঁ,
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক,
তুমি শোনো,
ওমর ফারুক। নাম্বারটা বলবেন একটু?
01793560762।
Okay, thank you.
আর আমাদের যে পরিবেশটা দেখতেছেন এটা অস্থায়ী পরিবেশ।
আচ্ছা
এখানে প্রতিদিন দোকান সাজাই, প্রতিদিন নিয়ে যাই। পাক শাক এখানে বাসা থেকে পাক শাক করি, পাক শাক করে এই পর্যায়ে নিয়ে আসি। সকালের দোকান সাজাই, সন্ধ্যার সময় আবার দোকান গুছিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের পরিবেশই বাসা থেকে লাকড়ির চুলায় মহিলাদের হাতের পাক খাবার, মানে পর্যটক যারা ভাইয়ারা আসে ওনারা মোটামুটি অনেকটা সন্তুষ্ট হয়ে যায় আমাদের থেকে।
ওকে, thank you ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।
আমার খাবারটা দেন। আলহামদুলিল্লাহ, খাবার দাবার শেষ করে আমরা অস্থায়ী যে কসমেটিক্সের দোকানগুলি আছে, কাপড়ের দোকান, কসমেটিক্সের, এখানে কিছু কেনার চেষ্টা করব। এই স্যান্ডেল কত করে মামা?
130 টাকা।
130 টাকা করে স্যান্ডেল।
14 টাকা করলে কত হয়? 570।
আর হারমোনি
আপনার 15 টাকা পিস।
ডর্জন কত করে?
ডজন নেবেন 170 টাকা, 14 টাকা।
কত করে বললো? কমাইছি তো, অসুবিধা কি? কমাইছি তো।
দুইটা কম আছে, দুইটা কম দুইটা।
এটা ওনার।
আপা এটা আমার। মামা ডার্কি কত রাখবা?
আগে একবারে 230 টাকা, আর কমাবো না। একবারে 230 টাকা।
কই আপনি আমার টাকাটা দেন ভাই।
230। আচ্ছা রাখেন। Good bye Bichanakandi. আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করলাম Volagonj থেকে বিছনাকান্দি। জানি না কেমন লেগেছে, আশা করি
আমি আর আজার ভাই খুব আনন্দ করছি,
না আমরা সবাই আনন্দ করার চেষ্টা করছি। আসলে আনন্দটা তো ভিতর থেকে আসতে হয়, এটা ডিপেন্ড করে পরিবেশ পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিবেশ সব কিছুর উপরে ভিত্তি করে আপনার আনন্দটা ডিপেন্ড করে।
ঠিক আছে?
যতটুকু পরিবেশ ছিল এর ভিতরে আনন্দ করার চেষ্টা করছি, আনন্দ করছি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে নাও থাকে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
Meant to be.